কে আসলো এখন?
আমার না ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
ওটো, তোমার কোনো ভুল হইব না, সরো।
আমার তুমি মাফ করে দাও।
সরো সরো সরো। সরো,
আমার না ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম ব্যবহার করব না।
ওটো। তোমার তো কোনো জিনিস হয়তো আমি অভাব দিই নাই, তুমি আমার সাথে জ্ঞানজাম করে কোনো কোনো বাপের বাড়ি চলে যাবা, তুমি হান্তরেঙ্গা ট্যাংমারেঙ্গা করবা, তোমার হ্যাডাম দেখাইবা, এগুলোর মধ্যে আমি নাই।
আমার তুমি মাফ করে দাও।
তোমার সাথে আমার সংসার হইব না, তুমি যাও। তুমি ব্যাগ নিয়ে আসছো কেন? তুমি চলে যাও।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
শোনো, এইসব কথা কিন্তু আমার কিন্তু বিন্দুমাত্র কিন্তু ভালো লাগবে না। প্রতিদিন তোমার সাথে আমি জ্ঞানজাম করবো না, কথা বোঝা গেছে?
আমি আর ঝগড়া করবো না, তুমি আমার মাফ করে দাও।
শোনো, আমার কথা শোনো, সাফ করে শোনো। তোমার সাথে তুই তুই হলে তুমি ঝগড়া করবা, আমার কোনো কথা শুনবা না, আমার তোমাকে নিয়ে সংসার করবো না, কোনো কিছু হলে যে ঝগড়া করে চলে যাবা, এটা হইব না। আমি তোমাকে নিয়ে থাকতে চাই না।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো তোমার সাথে ঝগড়া করবো না, বাড়তি কোনো কথা বলবো না। তুমি যা বলবো আমি তাই শুনবো।
তোমাকে এ পর্যন্ত কত কথা আমি বলেছি, তুমি একটা কথা আমার রাখো নাই। তোমার সাথে কোনো কিছু হলেই ঝগড়া করে আমি বাপের বাড়ি চলে যাবো, আমি এটা করবো, আমি হ্যান করবো ত্যান করবো, বা আমি ঝামেলার মধ্যে নাই, আমি কোনো জ্ঞানজামের মধ্যে নাই। তুমি এখন রাস্তা মাপতে পারো, চলে যেতে পারো।
তুমি ছাড়া আমার কে আছে বলো? তুমি তো আমার স্বামী, তুমি যদি আমার জায়গা না দাও কে জায়গা দেবে বলো? আমার বাবার বাড়িতে আমি আর কখনো যাবো না, তোমার সাথে ঝগড়াও করবো না, আর বাবার বাড়ির কথাও বলবো না। আমার তুমি এবারের মতো মাফ করে দাও।
কেন? বাবার বাড়ি তোমার এটা আছে, তোমার মা আছে, মানে খুব ধাও, বাপের বাড়ি তোমার সব আছে, মানে বিয়ের পরে একটা মেয়ের কিন্তু স্বামী বাড়ির সব কিছু, সেটা তুমি কি করো? আমার বাবা, আমার মা, হ্যান ত্যান সব তোমার বাবা মা, আমি তোমার কাছে কোনো কিছু না ভাই। আমি তোমাকে না, আমি সংসার করতে চাই না, আমি তোমার কাছে মাপ চাচ্ছি, প্লিজ মাপ চাচ্ছি, তুমি চলে যাও।
আমি তোমার দুটা পায়ে ধরি, আমার এবারের মতো তুমি মাফ করে দাও, আমি আর কখনো এরকম ভুল করবো না।
এইবার তো আর নতুন না, নতুন মাপ চাচ্ছ তুমি, এর আগে অনেকবার তুমি মাপ চাইছো। হ্যাঁ, কোনো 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 কিছু হলেই আমি এটা করবো, আমি ওটা করবো। ভাই তুমি যাও তো, চিল্লাপাল্লা করো না, তুমি যাও, রাস্তা মাপো।
আমি আমার ভুল বুঝতে পারছি। আসলে কি আমি বাবার বাড়িতে গেছি, যে এক সপ্তাহ যে থাকলাম তাতে আমি বুঝতে পারছি বিয়ের পরে বাবা মা কেউ আপন না স্বামী ছাড়া। স্বামীর বাড়িই সব, বাবার বাড়ি কিছুই না। মা আমার ঘর থেকে বের করে দিয়েছে তার সাথে ঝগড়া লাগার পরে, এই কারণে আমি চলে আসছি। আমি আর কখনো তোমার সাথে ঝগড়া করবো না।
কেন তুই তো কোনো কিছু হলেই কই তো তালাক দেবো, তো তালাক দেবো, তালাক দেবো, তালাক দিবি তো চলে যা, তুই আবার কেন আইছিস? হ্যাঁ যা, চলে যা, তালাক দিয়ে দিস আমার, যা। না আমি তো তালাক পেপার পাঠাই দিব, যা তুই চলে যা।
হয়েছে, বললাম তো যে আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম ভুল করব না, তোমার সাথে কোনো ঝগড়া করব না। বাবার বাড়ি থাইকা বুঝতে পারছি যে বাবার বাড়ি কীরকম, বাবার বাড়ি বিয়ে হয়ে গেলে কোনো দাম থাকে না, স্বামীর বাড়ি সব কিছু। আমি তোমার ছাড়া আমি কোনো জায়গায় যাবো না। আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও আমারে।
তোর মতন বউ আমি রাখবো না, তোর মতন বউ একটা গেলে আরো 10টা আমি বিয়ে করে দেখাই দিতে পারবো, বুঝছ নাই? তুই যা, তোর রাস্তা মাপ, তোর কি আছে? সুন্দর চেহারা আছে, এসব তো আর কোনো কিছু নাই। কিসের পাওয়ার দেখাস, কিসের হেলাম দেখাস? একটা জিনিস সবসময় মাথায় রাখবি, বিয়ের পরে স্বামী আপন, স্বামীর বাড়ির সব, স্বামীর বাড়ির সব। কোনো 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 কিছু হলেই কি আমার বাবা, আমার মা, আমার হ্যান, আমার ত্যান, এসব কথা কয়ে কোনো লাভ নেই। বিয়ের পরে তুই আসছে তোর বাপের বাড়ির মেহমান, ঠিক আছে? এই বাড়ির সব তোর। বেশি কথা কইস তুই।
তুমি এগুলো কি বলতেছো? আমি তোমার বাড়ি ছাড়া কোনো জায়গায় যাবো না। তুমি এরকম কথা কেন বলতেছো যে 4টা 5টা বিয়ে করবা?
তুমি না আমার ভালোবাসা বিয়ে করছো, তুমি আমার সব।
এসব কথা কয়ে আমার মন গলাইতে পারবে না। আমি তোমার সাথে আর জ্ঞান করবো না। এলাকায় একটা ইজ্জত সম্মান আমাদের আছে। তুমি কি করো, কোনো কিছু চিল্লা পাল্লা সব কিছু তুমি শুরু করো, এগুলো কেন?
আমার ভুল হয়ে গেছে, তোমার এই শেষবারের মতো আমার তুমি মাফ করে দাও, আমি আর কখনো এরকম ভুল করবো না। আমার তুমি এই শেষবার একটা সুযোগ দাও, আর একটা সুযোগ আমার দাও। আমি বলতেছি যে তোমার সাথে আর কোনো ঝগড়া করবো না, আর বাবার বাড়ি কোনো কথা আমি তোমার বলবো না, আমার একবার একটা সুযোগ দাও।
ওঠ ওঠ, তুই ওঠ। শোন, আমি তোকে ভালো করে আমি বোঝাই বলতেছি, শোন, এলাকায় আমার একটা ইজ্জত সম্মান আছে, আছে কিনা বল? তুই যদি বাসায় যদি কোনো কোনো যদি জ্ঞান জাম ফেসাদ করছিস, চিল্লা পাল্লা করস, এলাকার মানুষজন কি করবে জানোস? কোথেকে কি আছে, বস্তির লোকজন আয় পড়ছে এখানে, বলবো কিনা ক, খারাপ বলবো কিনা ক? তাহলে তুই এই কাজগুলো কেন করবি? এই তোর জন্য আমি কি করি, এই যে এত কষ্ট করি, এত পরিশ্রম করি, কাদের জন্য? তোদের জন্যই তো করি, আমাদের জন্যই তো করি, আমাদের ভবিষ্যৎ নিয়ে তো ভাবে আমি এই কাজগুলো করি, করি না? আমি তো এমন না যে আমি খারাপ কোনো কাজ করি যে তোর সমস্যা হইব হইব। আমি তো ভালো কাজই করি, আমি তো খারাপ কিছু করিনি যে তুমি এলাকায় মুখ দেখাইতে পারবি না, তো আত্মীয় স্বজনের সামনে মুখ দেখাইতে পারবি না, এমন তো না। এমন তাহলে তুই এগুলো কেন করিস? তুই আমার সাথে জ্ঞানজাম কেন করিস? তোর কোনো জিনিসের এ পর্যন্ত কোনো জিনিসের আমি তোর অভাব রাখছি? তুই যখন যেটা চাইছিস তখন সেটা আমি তোকে দিয়েছি, তাহলে তুই কেন আমার সাথে জ্ঞানজাম করবি? কেন তুই আমার সাথে চিল্লাপাল্লা করবি? এই আমার বাবা মানে কি হয়েছে তোর? আমি তোর বাবা মা নিয়ে কখনো কথা বলি? বলি না। তুই আমার বাবা মা নিয়ে কেন কথা বলবি? কেন তুই আমার বাবা মাকে নিয়ে কথা বলবি? এর সুযোগ তোকে কে দিয়েছে? এই সাহস তোকে কে দিয়েছে? কেউ দিয়েছে? কেউ দিই নাই। কেন তুই সবাইকে সম্মান রেখে তুই আমার বউ, সেই সম্মানটা তোর ভিতর তুই রাখবি, সেটা না করিস কোনো কিছু বলে ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাস। আমি যদি আজকে তোর যদি তালাক দিই, তা তোর ভাই কি হইবে তুই একবার ভাবছোস? তুই কি বাসায় থাকতে পারবি? তোর বাইরে থাকতে পারবি? থাকতে পারবি না। তো এলাকার লোকজন তোকে কি বলবে জানো? দেখো, ডিভোর্সি নারী, তোর সাথে মানুষের কু নজর দেবো, কু নজর দেবো, খারাপ কথা বলবো, যে মায়ে দুই দিনের ঘর সংসার করতে পারে নাই, মানুষ তোর মুখে থুতু মারবো। ঠিক আছে, এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করো। নিজেকে এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করো। একবার যায় ওই যে উত্তরপাড়ায় যে সাবিনা আছে না, সাবিনার তালাক হয়েছে, ওই দিক দিয়ে ওর কাছে শুনগে যে স্বামী কেমন। স্বামী থাকাটা একটা নারীর সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে নারী। এই স্বামী যদি না থাকে একটা নারী কি হয়, একবার ওর কাছে যায় জিজ্ঞেস কর যে স্বামী থাকা একটা নারী কতটা কতটা প্রয়োজন, বুঝিস নাই? আর তোরা কি করস, কোনো কিছু হলে এটা করবো না, ওটা করবো না, হ্যান করবো না, তোর সংসার করবো না, এগুলো শুরু করস তোরা। কত কষ্ট করে। আর তোমরা কি করো, বাসায় বসে বসে স্বামীরে খালি মাথায় চাপ দেবা, স্বামীকে পাগল করে দাও। এই তুই কি জানোস একটা স্ত্রীর জন্য একটা স্বামী আত্মহত্যা পর্যন্ত করতে পারে, আর একটা স্ত্রীর জন্য একটা স্বামী বেহেশত পাইতে পারে দুনিয়াতে? তুই এটা বুঝছিস? এই তুই যে সারাদিন আমার কানে করে জ্ঞান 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 করস, এটা তো আমি তো মনে করো না পাই তো আমি সুসাইড করতে পারি, পারি না? হ্যাঁ পারি কিনা কর? তুই কেন কেন জ্ঞান করবি, কেন জ্ঞান করবি আমার সংসারে? এই সাহস তোকে কে দিয়েছে? ক ক যা, যদি ভালোভাবে থাকতে পারো আমার সংসারে থাকতে হইব, যদি না পারো সাপ, তোমার সাথে গ্যাঞ্জাম করে কোনো লাভ নেই, একদম চলে যেতে পারো, রাস্তা আছে চলে যেতে পারো, কোনো ঝুই ঝামেলার মধ্যে আমি নাই তোমার সাথে।
আমি তো কইলাম আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও এবারের মতো, একটা বার সুযোগ দাও, আর করবো না এরকম।
শোন, আমি কিন্তু ভালো করে কইতাছি, কিন্তু তোমার সাথে কোনো কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদের মধ্যে আমি বাবু নাই, কইতাছি।
ঠিক আছে।
যেন কথা যেন মনে থাকে।
আচ্ছা।
তোরা নারী, তোরা পুরুষের সেবা যত্ন করবি। তা পুরুষটা কি একটা একটা পুরুষ একটা নারীকে কেন বিয়ে করে? সুখের জন্য, ভালো থাকার জন্য। আর বিয়ে করার পরেই না তোরা মতো নারীরা, কিছু নারী আছে মানে এই পুরুষের মাথায় কাঁঠাল ভেঙে খাস, এই পুরুষের উপর পাগল করে দিস। আর এই যে আমরা দেখি বাংলাদেশে এখন মানুষ, অনেক পুরুষ আছে সুসাইড করে, কেন করে জানোস? তোদের মতো নারীদের জন্য, তোদের মতো নারীদের জন্য এই পুরুষগুলো সুসাইড করে। যা, এই ধরনের কাজ আর করিস না, ভালো হয়ে যাস।